আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কই মাছ রান্না করতেছি, গাটি কচু আছে সেটা দিয়ে আর আলু দিয়ে। এই যে কই মাছ নিয়েছি, আর এই যে কচুর গাঁটি আর আলু একটু ভাপ দিয়ে ফেলে নিছি, আর পেঁপে দিয়ে ডাল রান্না করছি, মজাদার খাবার। আর এখানে আমরা আমরা রান্না হবে। দেখেন কই মাছগুলো কত বড় বড়, আসলে সবই চাষের, এখন আর দেশিটা সেমন পাওয়া যায় না। এটা আবার তেলাপিয়া মাছ আমার ছেলের জন্য, আবার কই মাছ খায় না। এদিকে দুধ জাল দিচ্ছি, ভাত হয়ে গেছে। এই যে মেয়ের আবার হঠাৎ করে জ্বর, বাড়ির সবারই জ্বর ধরেছে, সবারই জ্বর। আমরা বাগার দেবো, এই জন্য পেঁয়াজ রসুন কেটে রেখেছি, এত দেবো না, অল্প একটু দেবো, মাছ রান্নার জন্য রাখছি। সাথেই থাকুন।
সারাদিন রান্না বাড়া করার শেষে আমার ননদ অনেক মাছ পাঠিয়েছে ঢাকার থেকে, তাই আমি আজকে আপনাদের দেখাবো কি কি মাছ পাঠালো। সবাই সাথে থাকবেন এবং আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা তো লাইক অবশ্যই আপুটাকে দেবেন, আর কমেন্টস তো করবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন যে আপুটার ভিডিও কেমন হয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি কি কি মাছ পাঠিয়েছে। আমাদের এখানে নদী আছে, মাথা ভাঙা নদী, সেমন মাছ পাওয়া যায় না, মাছ আসে বাইরের থেকে, সব আসে। আমাদের এখানে বড় নদী নাই। আমার দুই ননদ ঢাকায় থাকে, তাই ঢাকা থেকে সব বড় এক মাছ পাঠিয়েছে। চলেন আপনাদের মাঝে শেয়ার করি। এই ঢমে মাছ পাঠিয়েছে, মাছ মাংস মুরগি, মানে মুরগি পাঠিয়েছে। মুরগি ঢমটা একটা ক্ষতি হয়ে গেছে, ঢমটা হলো ফেটে গেছে। এই যে এই জায়গাটা, মানে সিঁড়ি দিয়ে লাভাতে গিয়ে অনেক জিনিস তো, প্রায় তিরিশ কেজি হবে জিনিস এর ভিতরে। আরো বরফে ভার হয়ে গেছে না, ফেটে গেছে, অনেকখানি ফেটে গেছে, এটা ক্ষতি হয়ে গেছে। ক্ষতিটা হলো কোন দিকে যেন হয়েছে, এই যে একদম এই থেকে এই পর্যন্ত শেষ একদম। এই দেখেন এখানেও ফেটে গেছে, দেখছেন? এই দেখেন প্রচুর মাছ পাঠিয়েছে, মুরগি মাছ, এই যে জিওল মাছ, এগুলো জিওল মাছ, জিওল মাছ, টাকি মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ।
জিওল মাছ আছে তাই না? ওখানেও কি কি মাছ, সব মাছ। আরো মাছ কুটেছি, কুটা হয়েছে অনেক মাছ। এই দেখেন, বাবা বরফ। আরো আমার মেয়ে ওই দেখেন মাছ বাইর করছে। আর করো না, থাক থাক থাক, আর করা লাগবে না, থাক আম্মু থাক থাক, আর বের করো না, থাক, কারণ ঢাকা থেকে অত দূর থেকে এসছে আবার গলে যাবে, থাক ফ্রিজ হোক। আচ্ছা ফ্রিজ হোক। ওই ফ্রিজে মাছ ধোয়া হয়েছে, কারণ ঢাকার থেকে এসছে অত দূর থেকে, হলো নরম মেরে যাচ্ছে, তার জন্য ফ্রিজে কতগুলো রাখা হয়েছে। আর আপনাদেরও কিছু দেখাচ্ছি। এখানে রুই মাছ আছে, জিওল মাছ, কই মাছ, টাকি মাছ, তারপরে মুরগি, হ্যাঁ, আর একটা যেন কি মাছ, এটা তেলাপিয়া, না জিওল অনেক, হ্যাঁ অনেক কেজি মাছ পাঠিয়েছে।
জিও। এটা কি মাছ?
হুম,
এটা
ওইটা এই যে টাকি বলি, কেউ বলে চ্যাং মাছ, এইটা।
আর কি এটা কি?
এই বাবা ভারী মাছ তো দিল না, হাতে ওই কাটা পিটে যাবে জিওল মাছের। রাখো, হ্যাঁ হ্যাঁ রাখো।
এটা জিও।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।